বিরতির পর স্বাগত। কখনো রোদ কখনো বৃষ্টি, কি ভাবছেন পুজোয় বৃষ্টি থাকবে? হাওয়া অফিসের যে পূর্বাভাস, সেই পূর্বাভাস অনুযায়ী রাজ্যে কিন্তু আপাতত কয়েকদিন নিম্নচাপের জেরে বৃষ্টি থাকছে। তবে পুজোয় বৃষ্টি থাকছে কিনা তার জন্য আমাদের আগামী বুলেটিনের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মহালয়ার দিন মহালয়ার দিন বৃষ্টির জন্য পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। আগামী কয়েকদিন বাংলায় ভ্যাপসা গরমে নাজেহাল হবেন সাধারণ মানুষ, তারই মধ্যে বৃষ্টিও থাকতে পারে। আগামী 4 অক্টোবর পর্যন্ত রাজ্যে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। সে বিষয়ে আলিপুর হাওয়া অফিস কি বলছে শোনাচ্ছি।
কীরকম আবহাওয়া থাকবে?
বর্তমানে উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম সেভাবে কিছু নেই, ফলে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি থাকবে না। বিশেষ করে আগামী দুদিনের কথা যদি বলা হয়, 29-30 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকে, তবে লোকালাইজড দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 29-30 তারিখে। 1 তারিখ থেকে পরবর্তী 3-4 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দিনের তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী কয়েকদিন। সর্বনিম্ন তাপমাত্রা 27-28 ডিগ্রির কাছাকাছি। অন্যান্য জেলাগুলোতেও দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বেশির দিকেই থাকবে আগামী কয়েকদিন। উত্তরবঙ্গের জন্য যেটা বৃষ্টিপাত, ভারী বৃষ্টি যেটা চলছিল গত কয়েকদিন ধরে, সেটা আজ থেকেই কমবে। আগামী 2-3 দিন প্রধানত উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 2 তারিখ থেকে পরবর্তী 2-3 দিন আবার কিছুটা বাড়বে বৃষ্টিপাত উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটা। আগামী 2-3 দিন প্রধানত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা চলছিল ভারী বৃষ্টি সেটা কমে যাবে। 2 তারিখ থেকে আবার একটু বাড়বে উত্তরের জেলাগুলো, বিশেষ করে উত্তরবঙ্গে।
মহালয়ার দিন
হ্যাঁ, মহালয়ার দিন দক্ষিণবঙ্গে যদি বলা হয় তো বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি ধরনের, খুব একটা উল্লেখযোগ্য সেরকম কিছু নেই। হ্যাঁ, বিক্ষিপ্ত বৃষ্টি অর্থাৎ সব জায়গায় যে বৃষ্টিপাত হবে সেটাও না, কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত থাকবে। মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গাতেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জন্য মহালয়ার দিন অর্থাৎ 2 তারিখ থেকে আবার একটু বৃষ্টিপাত।
আপনারা শুনলেন আধিকারিকদের বক্তব্য। আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জনবাবু, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে উৎসবের মেজাজে রয়েছে প্রত্যেকেই, কিন্তু তারই মধ্যে বৃষ্টি পূজাকে কতটা মাটি করতে পারে ঠিক কি জানতে পারছো?
দেখো, দুর্গাপুজো কি ভেস্তে দেবে অসুর ঝড় বৃষ্টি? এই নিয়ে যখন রাজ্যবাসী পুজো নিয়ে চিন্তিত, তখন জল নিয়ে তোলপাড়া আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার পুজোর সময় বিরাট সুখবর দিল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর বলছে পুজোর সময় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পুজোর সময় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। হাতে আর মাত্র কয়েকদিন, ইতিমধ্যেই শুরু হয়েছে কাউন্টডাউন। অক্টোবরের শুরুতেই দুর্গাপুজো, তবে পুজোর সময় ঝড় বৃষ্টি নিয়ে বিরাট খবর দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর এই পূর্বাভাসে খবর দিল এবছর বৃষ্টিতে ভাসতে চলেছে দুর্গাপুজো বলে যে আপডেট দিয়েছিল, মহালয়া থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টির আশঙ্কা রয়েছে। পুজোর প্রতিটি দিনই কম বেশি বৃষ্টি সতর্কতা জারি করা হয়েছিল। এবার কিন্তু সেটা পাল্টে গেল, অর্থাৎ 48 ঘন্টার মধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে পুজোর সময়ে আবহাওয়ার প্রেক্ষাপট পরিবর্তন হতে চলেছে। তবে কি ঝড় বৃষ্টির দাপটে ভেস্তে যেতে পারে দুর্গাপুজো, তা নিয়ে সকলের চিন্তা বাড়ছিল। এবার পুজোর সময় বিরাট সুখবর দিল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর বলছে পুজোর সময় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পুজোর সময় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সব দিন সব জায়গায় থাকবে না বৃষ্টি। আগামী দুদিন দক্ষিণবঙ্গে স্বল্প বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 1 অক্টোবর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার পার্শ্ববর্তী এলাকাতে আগামী দুদিন বৃষ্টি হতে পারে। 1 অক্টোবর থেকে বৃষ্টি শুরু হবে হালকা থেকে মাঝারি। আর দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও উত্তরবঙ্গে কিন্তু কমবে বৃষ্টি। আর 2 অক্টোবর উত্তরের জেলা কালিম্পং, দার্জিলিং, কুচবিহার জেলাতে বৃষ্টি বাড়বে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ মহালয়ার দিন দেবী পক্ষের সূচনা হচ্ছে বৃষ্টিতে, কারণ পশ্চিমবঙ্গে মহালয়ার দিন বৃষ্টি থাকছে এমনটাই বলছে আলিপুর হাওয়া অফিস। অন্যদিকে agartala র জন্যও কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে, তবে দেবীপক্ষের সূচনা এবং পুজোতে বৃষ্টি থাকবে কিনা সে বিষয়টা কিন্তু এখনো নিশ্চিত নয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।